নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন আজকে দু দুটো রেসিপি আমি দেখাবো একসঙ্গে, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপি অনেকে একটি মাছটাকে বলে সুরপাই মাছ কিংবা মাইকেল মাছ, আমাদের এখানে মাইকেল মাছ বলে, কিন্তু অনেক জায়গায় এই মাছটাকে সুরপাই মাছ বলে চেনে। ওই মাছেরই ঝাল করব, তার সঙ্গে হচ্ছে সংরক্ষণ করা বাঁধাকপি কি চচ্চড়ি করব চিংড়ি মাছ দিয়ে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই দুটো রেসিপি কিন্তু খুবই জমজমাট রেসিপি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। এবার আমি রান্নাঘরে চলে যাবো আর মাছটাকে কেটে নেব। এই মাছটা নিয়েছি, অনেকে সুরপাই মাছ বলে, আমাদের এখানে এই মাছটার নাম মাইকেল মাছ, তাই এই কেউ আবার কাজল গৌরী মাছও বলে। প্রথমে কেটে নেবো। আর এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি সংরক্ষণ করা বাঁধাকপির জন্য, আমি মাছটাকে কেটে নেব। এটা কিন্তু কাঁটা নেই, একটা কাঁটার মাছ। মাছটার গালে দাঁতগুলো কত সরু সরু, এই মাছের গালটাকে ফেলে দেব, এইখান থেকে কেটে দেব। মাছের কান কাটা কেটে বের করে দেব। এবারে পিস পিস করে কেটে নেব। সরাও, কাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো কেটে নেব। এই যে চিংড়ি মাছ, মাছগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। রান্নার কাছে ধুয়ে নিয়েছি। সংরক্ষণ করা বাঁধাকপি আগে থেকে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এই বাঁধাকপিটা প্রথমে ভিজিয়ে দেব। এই অল্প একটু নিয়েছি, তাই অনেকটাই হয়ে যাবে।
জল দিয়ে ভিজিয়ে দেব। এইভাবে জল দিয়ে ভিজিয়ে এক ঘন্টা রেখে দেবো, এক ঘন্টা কি আধা ঘন্টা রেখে দেবো। এবার বেগুন নিয়ে নিয়েছি, কেটে নেব। বাগান থেকে কচি কচি বেগুন তুলে নিয়ে এসেছি, এই বেগুনগুলো দিয়ে রান্না করবো আজকে। প্রথমে আলুটাকে ছাড়িয়ে নেব। এইভাবে টুমটুম করে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। এই আলুটা হলেই হয়ে যাবে আমার। বেগুনগুলোকে কেটে নেব, একদম কচি বেগুন। বোঝা যাবে না। ছোট করে কেটে নিয়েছি। আলু বেগুন কাটা হয়ে গেছে আমার। আমি আদা রসুন পেঁয়াজ কেটে নেব। দেখুন কি সুন্দর ভিজে গেছে, বাঁধাকপিও সুন্দর ভিজে গেছে। কেটে নিয়েছি, মশলাও করে নিয়েছি। মশলার মধ্যে সর্ষে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, জিরে আর কয়েকটা কুচো করা পেঁয়াজ আর বেটে নিয়েছি পেঁয়াজ। প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব লবণ দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি।
দিয়ে চিংড়ি মাছটাকেও মাখিয়ে নেব। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে লবণ হলুদ মাখানো মাছ দিয়ে দেব। প্রথমে আমি এই মাছ কটা ভেজে নেব, পরে আবার আবারও সব মাছ ভেজে নেব। মাছগুলো এক পিঠ উল্টে দেব। আজকে মাছ আমি একদম লাল করে ভাজবো, একদম একটু কড়া করে এই মাছগুলোকে ভেজে নিতে হবে। আবারও এক পিঠ উল্টে দেব। প্রত্যেকটা মাছ আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে একটু তেল দিয়ে দেব। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, অল্প পেঁয়াজ বাটা দিয়ে দেব। আমি এইভাবে ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজ পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, গুঁড়ো দিয়ে দেব। সব কিছু একসঙ্গে আবারও ভালো করে ভেজে নেব। মশলা জল, এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। ছিলাম সেটা দিয়ে দেব।
যেহেতু মাছে লবণ আছে, অল্প একটু লবণ দেব, আপনারা টেস্ট করে নিয়ে দেবেন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, কাঁচা মশলা গন্ধটাও চলে গেছে। হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পরি এই এইবারে বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে জলটা দিয়ে দেব। প্রথমে আমি অল্প জল দেব, সর্ষে বাটাটা জলে দিয়ে দেব। সর্ষে বাটা কষানোর সময় দিলে কিন্তু তরকারিটা তিতো লাগবে, এইভাবে লাস্টেই দিতে হবে। আর গুলেও দিতে পারেন। আবারও একটু জল দিয়ে দেবো, ফুটিয়ে নেব। ঝালের ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবারে মাছ দিয়ে দেব, ভেজে রাখা মাছ। মাছটা দিয়েও কিছুক্ষণ ফুটাবো আমি। ঝালটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ঝোল রাখবো যাতে করে গরম ভাতে এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। রান্না তো আমার হয়ে গেছে, আরও একটা করে নেবো। এবার বাঁধাকপিটাকে, এই যে বাঁধাকপিটাকে জল পাল্টে আমি অনেকবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার কড়াটার মধ্যে দিয়ে দেবো, একটু সেদ্ধ করে নেব। ভালো করে ফুটিয়ে আমি একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে জলটা ফেলে দেব। ফুটে উঠেছে, একটু লবণ দিয়ে দেব। বাঁধাকপিটা এইভাবে ভাপিয়ে নিয়েছি, এবারে জল ঝরিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা জিরে আর গরম মশলা। মাখানো চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা আর আমি আলাদা করে ভাজিনি, একেবারে চিংড়ি মাছটাকেও দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে দেবো, দিয়ে চিংড়ি মাছের সঙ্গে ভেজে নেবো। পেঁয়াজ আর চিংড়ি মাছ আমি একসঙ্গে ভেজে ভালো করে ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ একসঙ্গে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছটা আগে ভেজে তুলে রাখতেও পারেন। আর আলু কেটে রাখা দিয়ে দেবো।
লবণ দিয়ে দেবো, বেগুন আলুর মতো লবণ দেবো, যেহেতু বাঁধাকপিতে লবণ আছে। কিছুক্ষণ আমি বেগুন আর আলু ভালো করে একটু ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এইবার রাখা বাঁধাকপি দিয়ে দেবো। আবারও সবকিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। একটু সময় নিয়ে এই বাঁধাকপিকে কষাতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো। সবকিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। সামান্য অল্প একটু জল দেবো। কপিটা একটু সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো পরিমাণ মতো। বাঁধাকপি তো আগে থেকেই সেদ্ধ হয়ে আছে, আর আলু বেগুনটা সেদ্ধ হওয়ার মতো জল দেবো। এই জলটা দিলেই আমার হয়ে যাবে। এবারে ঢাকা লাগিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব, আর জলটাকেও শুকিয়ে নেব একদম। অল্প একটু চিনি দিয়ে দেব। যে জলটা দিয়েছিলাম আমি পুরো শুকিয়ে নিয়েছি, আর সবকিছু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। গোটা জিরে যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। জিরেটা দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই যে ওপর থেকে ভেজে গুঁড়ো করে রাখা গরম মশলা একটু ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। এই রান্নাটাও রেডি হয়ে গেছে।
এইরকম করে বাঁধাকপি রান্না করলে খেতে যখন বাঁধাকপির প্রচণ্ড পরিমাণে কম দাম হয়ে যায়, তখন যদি এইভাবে বাঁধাকপি শুকনো করে রাখা যায়, এই রকম বর্ষাকালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো মাছ, চিংড়ি মাছ, মাছের মাথা সব কিছুর সঙ্গে এই বাঁধাকপি রান্না করলে দুর্দান্ত হয়। একটু মশলা বেশি দিতে হয়। এইটা নামিয়ে নেব। এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে আমার। রেসিপি আমার রেডি হয়ে গেছে। এই রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদেরকে আরও কোনো নিত্য নতুন রেসিপি আপনারা দেখতে চান, অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি সব কিছুই বানিয়ে দেখাবো। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।